রামগতি কমলনগরে এমপি প্রার্থী বীথিকার পথসভা। রামগতি প্রতিনিধি কবির হোসেন রাকিবের তথ্যচিত্রে বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে লক্ষ্মীপুর ৪ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী বীথিকা বিনতে হোসাইন প্রথমবারের মতো নির্বাচনী এলাকায় পথসভা করেছেন। বুধবার বিকেলে কমলনগরের করইতলা, তুলাতলী ও চরকাদিরা ফুজুমিয়া হাটে তিনটি পথসভায় তিনি ধানের শীষ প্রতীকে ভোট চান জনগণের কাছে। কেন্দ্রীয় ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতা প্রয়াত শফিউল বারীর স্ত্রী বীথিকা জনগণের উদ্দেশ্যে বলেন, যেভাবে বাবুকে আপনারা ভালোবেসেছিলেন, আমিও আপনাদের সুখ দুঃখের সাথী হয়ে থাকতে চাই। তিনি আরও জানান, বিএনপি ক্ষমতায় এলে তারেক রহমান ঘোষিত ৩১ দফার সুবিধা জনগণের ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে। পথসভায় স্থানীয় ও কেন্দ্রীয় বিএনপি নেতারা উপস্থিত ছিলেন।
ক্রেতারা রয়েছেন, আমি আমার পক্ষ থেকে সবাইকে সালাম জানাচ্ছি। আপনারা আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আপনারা অনেকক্ষণ ধরে আজকে সারাদিন ধরে মাঠে রয়েছেন। বৃষ্টি হচ্ছে উপরে, নিচে কাদা, এর মধ্যে আমাদের আজকে সারাদিন কেটেছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমি আপনাদের দেরি করে আসার জন্য, আপনাদেরকে ওয়েট করার জন্য দুঃখ প্রকাশ করছি। প্রিয় উপস্থিতি, আমরা নতুন বাংলাদেশ চাই। কেমন বাংলাদেশ চাই? কিরকম সেটা হবে? মানবিক, বৈষম্যহীন।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন। কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।